একটি বানর তেরো মিটার উঁচু পিচ্ছিল বাঁশের উপর উঠতে প্রথম সেকেন্ডে তিন মিটার ওঠে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে। তাহলে বানরটি কত সেকেন্ডে উক্ত বাঁশের উপর উঠবে? এই প্রশ্নটি বিভিন্ন চাকরি পরীক্ষাতে ঘুরে ফিরে আসে এবং হুবহু এই প্রশ্নটি আসে। তো আজকে আমরা এই প্রশ্নটির লিখিত রূপ এবং সেই সাথে এটি আমরা কিভাবে শর্টকাটে খুব দ্রুত করতে পারবো পিলি পরীক্ষাতে সেটি আমরা শিখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যেহেতু শেষের তিন মিটার এক সেকেন্ডে উঠে আর নামবে না, তাহলে মোট ওঠানামা করে টোটাল হলো তেরো মিটার, সেখান থেকে তিন মিটার বাদ দিলে দশ মিটার। খেয়াল করুন, এইখানেই হলো এই অঙ্কটির প্যাচ লাগানো আছে যে তেরো মিটার টোটাল ওঠে, সর্বমোট তেরো মিটার ওঠে, কিন্তু শেষের এক সেকেন্ডে যে তিন মিটার ওঠে সেটি আর ওঠার পরে আর নামে না, একদম শীর্ষবিন্দু পর্যন্ত উঠে যায়, যার কারণে ওটি আমাদেরকে প্রথমেই বাদ দিয়ে নিতে হবে। তাহলে মোট ওঠানামা করে তেরো মিটার থেকে যদি আমরা তিন মিটার বাদ দিই তাহলে দশ মিটার। এবার দুই সেকেন্ডে ওঠে, খেয়াল করুন প্রথম সেকেন্ডে উঠছে কয় মিটার? তিন মিটার, কিন্তু পরবর্তী সেকেন্ডে কমে নামছে কত? এক মিটার। তাহলে দুই সেকেন্ডে ওঠে তিন থেকে এক বাদ দিলে দুই মিটার, অর্থাৎ দুই সেকেন্ডে দুই মিটার উঠছে। তাহলে এটাকে আমরা এখন সমীকরণ ঐকিক নিয়মের অঙ্কে নিয়ে আসি যে দুই মিটার ওঠে দুই সেকেন্ডে, এক মিটার ওঠে, তাহলে কম হবে, কম হলে বাঘ দুই বাই দুই, দশ মিটার ওঠে, এবার বেশি সময় লাগবে, তাহলে গুণ দুই গুণ দশ ডিভাইডেড দুই, তাহলে দুই আর দুই কেটে গেলে থাকে হলো দশ সমান সমান দশ সেকেন্ড। এবার এই যে দশ মিটার, এই দশ মিটারের জন্য কত সময় লাগছে? দশ সেকেন্ড সময় লাগছে। এবং তার আগে আমরা একটা দেখেছি যে তিন মিটার এক সেকেন্ডে উঠছে, তাহলে এই দশ সেকেন্ড এবং তিন মিটারের জন্য যে এক সেকেন্ড, এটা আমাদেরকে যোগ করে দিতে হবে। তাহলে মোট সময় লাগে দশ যোগ এক সমান সমান এগারো সেকেন্ড। এই এগারো সেকেন্ডটি হলো আমাদের উত্তর। এবারে আমরা দেখব এটিকে আমরা কিভাবে শর্টকাটে খুব দ্রুত করতে পারি এত বড় অঙ্ক না করে। সেটি হলো সময় ইকুয়াল মোট দৈর্ঘ্য মাইনাস ওঠা, অর্থাৎ উঠতে যে সময়টুকু লাগে, যতটুকু উঠতে পারে, ওঠা মাইনাস নামা, এই যে উঠছে তিন মিটার নামছে এক মিটার, এইটা মোট দৈর্ঘ্য মাইনাস ওঠা ডিভাইডেড ওঠা মাইনাস নামা গুণ দুই যোগ এক। খেয়াল করেন মোট দৈর্ঘ্য কত, মোট দৈর্ঘ্য হলো তেরো মাইনাস ওঠা কত করে উঠছে, প্রতি সেকেন্ডে তিন মিটার করে উঠছে, তাহলে তিন ডিভাইডেড ওঠা কত তিন মাইনাস নামে কত করে এক সেকেন্ড, এক মিটার করে নামে, তাহলে এক গুণ দুই যোগ এক। এবার তিন থেকে এক বাদ দিলে দুই এবং তেরো থেকে তিন বাদ দিলে দশ গুণ দুই যোগ এক, তাহলে দুই আর দুই কেটে গেলে দশ আর যোগ এক ইকুয়াল এগারো সেকেন্ড। তাহলে এই অঙ্কটির উত্তর কত হলো এগারো সেকেন্ড। আশা করি আপনারা বিস্তারিত এবং শর্টকাট দুটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ডান লিখে যাবেন। তো ধন্যবাদ সকলকে।